আজকে আপনাদের সামনে একটা শিরোনাম দিয়েছি, বাংলাদেশ রক্ষার Formula 2। অতএব নোবেল কোরআনই হবে আগামীর সংবিধান। ধর্ম যার যার, বিধান বিধাতার, সৃষ্টি যার, সংবিধান তার। আলা লাহুল খালকু ওয়াল আমর। সূরা আল আরাফে আল্লাহ বলেছেন যে জেনে রাখো, সৃষ্টি যার, সংবিধানও তার। পৃথিবী খুব জটিল একটা মুহূর্তে এখন দাঁড়িয়ে আছে। কোরআন এবং সুন্নাহ এবং অতীতের ধর্মগ্রন্থগুলো গবেষণা করলে যেটা দেখা যায় যে আল্লাহ তাআলার সতর্কীকরণ শাস্তি একটা পর্ব থাকে, সেই পর্ব শেষে একেবারে সর্বনাশী শাস্তির পর্ব শুরু হয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের পাপাচারের কারণে, জুলুম, অনাচার, অবিচার এসবের কারণে অনেক ওয়ার্নিং দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা অনেক দাবানল দেখেছি, অনেক আঞ্চলিক ভূমিকম্প দেখেছি, আমরা অনেক সাইক্লোন, টর্নেডো আমরা প্রত্যক্ষ করেছি, আমরা অনেক ভাইরাসের আক্রমণ প্রত্যক্ষ করেছি, আমরা বিভিন্ন ধরনের মানুষে মানুষে হিংসা, জিঘাংসা, যুদ্ধ, বিগ্রহ অলরেডি রানিং আছে, এর ভয়াবহ পরিস্থিতি আমরা দেখছি। এগুলো ওয়ার্নিং, এগুলো ওয়ার্নিং। যেমন সূরা হামিম আস-সাজদার 21 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি অবশ্যই তাদেরকে আস্বাদন করাবো মিনাল আযাবিল আদনা, আদনা আযাব, স্বল্প আযাব, মানে লঘু দণ্ড তাদেরকে আমি ভোগ করাবো। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার, আযাবে আকবরের আগে, সর্বনাশী শাস্তির আগে। যেমন বিভিন্ন জাতিকে একেবারে ডিলিট করে দিয়েছিলেন, মুছে ফেলেছিলেন সর্বনাশী শাস্তি দিয়ে। সেই শাস্তির আগে হালকা শাস্তি আমি তাদেরকে ভোগ করাবো। কেন? লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফেরত আসে আমার দিকে, আমার সৃষ্টি যাতে আমার কাছে ফেরত আসে। রহমান রহিম, অনন্ত দয়াময় প্রেমময় সৃষ্টিকর্তা আল্লাহ তার দয়ার জন্যই আমাদের সৃষ্টি করেছেন। আমরা যখন তার দয়া পাবার উপযোগিতা হারিয়ে ফেলি, তার যে স্ট্রেট ওয়ে সিরাতে মুস্তাকিম সেটা থেকে দূরে সরে যাই, তখন তিনি আমাদেরকে প্রথমে শাস্তির একটা পর্ব দেন, যেটা ওয়ার্নিং, যেটা সংকেত, সিগন্যাল, রেড সিগন্যাল, যে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসলে বেঁচে গেলাম। আর যদি ফেরত না আসি তখন সর্বনাশী পর্ব শুরু হয়। এখন সর্বনাশী পর্ব অলরেডি শুরু হওয়ার পথে, সামনে একেবারে সর্বনাশী পর্ব আকাশ থেকে এটা আসবে। তো এই জন্য আজকে যে শিরোনামটা দেখতে পাচ্ছেন এটি সকল ধর্মের জন্য, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, সবার জন্য। যারা ধর্মপ্রাণ, যারা ধর্ম ফলো করে, সবাই কিন্তু সৃষ্টিকর্তা কেন্দ্রিক। এক এক ধর্ম এক একভাবে সৃষ্টিকর্তাকে পেতে চায়।
সৃষ্টিকর্তাকে পেতে চায়। কিন্তু এখন বর্তমান পৃথিবী ধর্মীয় অনুশাসন ছাড়া বাঁচার আর কোনো উপায় নেই। দেখুন, আল্লাহ তাআলা ধর্মীয় গ্রন্থগুলো তিনি নাজিল করেছেন, এগুলোই সংবিধান। 104টি সংবিধান আল্লাহ নাজিল করেছেন, 104টি। তার মধ্যে আল কোরআন, কোরআনের আগে আল ইনজিল, আল ইনজিলের আগে আত-তাওরাহ, মুসা আলাইহিস সালামের কিতাব যেটা, আল ইনজিল হলো ঈসা আলাইহিস সালামের যেটা, যেটা খ্রিস্টান ধর্ম যারা আছেন তারা বাইবেল রূপে আছেন, হয়তো কিছু বিকৃত হয়ে গেছে, কিন্তু মূল মেসেজগুলো যেগুলো কোরআনের সাথে মিলে দেখবেন যে ঠিক আছে। আর সামনে যেটা তাবুতে সাকিনা, তাদের যেই একটা বক্স ছিল মুসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে, সেটার মধ্যে মূল কপি তাওরাতের একেবারে আকাশ থেকে নাজিল হওয়া যেটা, এটা সংরক্ষিত আছে, এটা বের হবে। তখন দেখা যাবে যে কোরআন যা বলছে বাইবেল তাই বলছে, ইনজিল তাওরাত তাই বলছে। তো তাওরাত এটা মুসা আলাইহিস সালামের কিতাব, মুসা আলাইহিস সালামের জাতি পৃথিবীতে আছে। তো তারপর জাবুর দাউদ আলাইহিস সালামের যে কিতাব, এটি সাবেইন বা তার দাউদ আলাইহিস সালামের ফলোয়ারদের কিতাব। সাবেইনদেরকে মান্দাই ধর্ম অনুসারী বলা হয়। তো তারা জাবুরের ফলোয়ার। তাহলে এ সবই তো সংবিধান। বিধাতা কেন এই 104টি সংবিধান নাযিল করলেন? আমি আর আপনি যা ইচ্ছা তা লিখে দেব সেজন্য না। আমাদের পার্শ্ববর্তী হিন্দু ধর্মের কাছে যে বেদ, তাদের ধর্মগ্রন্থ আছে বেদ, বেদ মানে হেকমা, আরবিতে হেকমা। এটা মূলত ইব্রাহিম আলাইহিস সালামের যেই সাহিফা, সুহুফে ইব্রাহিম ওয়া মূসা, সূরা আল আরাফ 19 নম্বর আয়াত। তো এটা মূলত ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুস্তিকা, আকাশ থেকে আসা আসমানি সংবিধান এই বেদটা। এখানে কিছু বিকৃত হয়ে গেছে হয়তো, যেটা পরবর্তীতে মানুষ ওটা মনে রাখতে পারেনি বা কেউ ইচ্ছাকৃত কিছু বিকৃতি সাধন করেছে, কিন্তু মূলটা হলো ওইটা। এটা ফার্সিতে দানিস্তা বলে, বাংলাতে বেদ বলা হয়, সংস্কৃত ভাষায় এটা আছে। সেটা ইব্রাহিম আলাইহিস সালামের। ওখানে দেখবেন আপনার মূল যে তাদের দেবতা ব্রহ্মা, ব্রহ্মাকে বারহামা, বারহামাকে আব্রাহাম, ইব্রাহিম আলাইহিস সালাম। সেখানে তো লেখা আছে যে ব্রহ্মা বৃদ্ধ বয়সে পিতা হয়েছিলেন। আমরা জানি ইতিহাস বিখ্যাত কথা, ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বৃদ্ধ বয়সে পিতা হয়েছিলেন, তার ইসমাইল জন্ম হয়েছিল। এবং ওই বেদে লেখা আছে, বেদ পুরাণের এটা বক্তব্য আছে যে ব্রহ্মার দুই স্ত্রী ছিল, একজন হলো হাকরা, হাকরাকে হাজেরা, মিশরি ভাষায় জিনকে তারা গাইন বলে, হাকরা, হাকরা। তার আরেকজন স্ত্রীর নাম হলো সরস্বতী, সরস্বতীকে সারা, সারা হলো সারা, সারা সিত্তি, মিশরি ভাষায় সারা সিত্তি, সিত্তি মানে হলো সতী, তো মিশরি ভাষা এটা বলে। তো সারা সিত্তি সেটা একটু এসব যে কোনো ভাষায় এক ভাষা থেকে আরেক ভাষায় আসলে কথাটা একটু চেঞ্জ হয়, ওটা সরস্বতী হয়েছে।
তো সরস্বতীকে, সারা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী। আচ্ছা, এবং সেখানে বেদ পুরাণেরই এটা তথ্য যে তাদের দুই সন্তান ছিল। তো দুই সন্তান কার ছিল? ইব্রাহিম আলাইহিস সালামের, একজন ইসমাইল, একজন ইসহাক। তো মূলত তারাও অজান্তে হযরত ইব্রাহিমের ফলোয়ার, কিন্তু বেশ কম করে ফেলেছে। তো যাই হোক, তো এখন বিশ্ব কিন্তু আবার ধর্মগ্রন্থের দিকে ফেরত আসছে। আপনি দেখবেন খ্রিস্টান বিশ্ব বাইবেলের দিকে ফিরে আসছে, তারা এটাকে চেতনায় নেয়। আমাদের পার্শ্ববর্তী দেশে তারা কিভাবে বেদ পুরাণকে ফলো করে, একেবারে জাতীয়ভাবে তাদের সর্বোচ্চ নেতারা কিভাবে কুর্নিশ করে আপনারা দেখবেন, কিভাবে শুয়ে পড়ে, কিভাবে ফুল দেয়, কিভাবে করে, এগুলো এখন একেবারে জাতীয় রূপ নিয়েছে, রাষ্ট্রীয় রূপ নিয়েছে। ধর্মগ্রন্থের দিকে ফেরত আসছে পৃথিবী। আমাদের আরব বিশ্ব তো আলহামদুলিল্লাহ তারা তো কোরআনই তারা ফলো করে যতদূর পারে। তো এখন মুসলিমদেরকে ব্যাপক হারে আসলে আমাদেরকে বিশেষ করে যেহেতু বিধাতার বিধান ছাড়া আর বাঁচার কোনো উপায় নেই, বিধাতার বিধানে ফেরত আসতে হবে, সারা বিশ্ব ফেরত আসবে। আল্লাহ বলছেন, কি বলছেন? ইন্না আনজালনা তাওরাতা ফিহা হুদাও ওয়া নূর। আমি তাওরাত, ওল্ড টেস্টামেন্ট যেটা এদের কাছে আছে, মুসা আলাইহিস সালামের জাতির কাছে, ইহুদিদের কাছে, তো ওইটা আমি নাজিল করেছি। ফিহা হুদাও ওয়া নূর, এর মধ্যে আছে গাইডলাইন, ওয়া নূর, এর মধ্যে আছে জ্যোতি, আলো। ইয়াহকুমু বিহান নাবিয়্যুনা আল্লাযীনা আসলামু, এই তাওরাত অনুসারে দেশ পরিচালনা করবে নবীগণ যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছেন। ওয়াল আহবার ওয়ার রুহবান, এবং তাদের ইহুদি জাতির যে আহবার, ওলামা, রেবাইরা আছে তারা, ওয়ার রুহবান যারা গির্জায় সন্ন্যাস ব্রত পালন করছেন তারা, এরা সবাই মিলে তাওরাত কিতাব দিয়ে নিজেরা, পরিবার, দেশ সবকিছু চালাবে। এটি সূরা আল মায়েদা 44 নম্বর আয়াত। আচ্ছা, এটা তাওরাতের ব্যাপারে আছে। তাহলে দেখুন, সব জাতি চেষ্টা করছে এখন ধর্মগ্রন্থের দিকে ফেরত আসতে। আবার বাইবেলের ব্যাপার আছে, ওয়াল ইয়াহকুম আহলুল ইনজিল বিমা আনজালাল্লাহু ফি, যারা ইনজিল ওয়ালা অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জাতি অর্থাৎ খ্রিস্টান জাতি, যেটা তারা যাতে আল্লাহ যা তাদের ইনজিলে বাইবেলে নাজিল করেছেন তারা যাতে সে অনুসারে চলে। এটা কোরআনে সূরা আল মায়েদা 47 নম্বর আয়াত। এখানে আবার আছে যে ইহুদিদের ব্যাপারে, তাওরাতের অনুসারীদের ব্যাপারে বলা হয়েছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুসারে, বিধাতার বিধান অনুসারে যে সংবিধান রচনা করে না, বিচার কার্য সম্পন্ন করে না, তারা কাফের, তারা স্রষ্টাদ্রোহী। আসলে বিধাতার বিধান অমান্যই হলো স্বৈরাচার, ফ্যাসিবাদ, মূল কথা। দেখুন, সেখানে আল্লাহ ইহুদিদেরকে সেখানে এই কথা বলেছেন যে তারা কিন্তু যদি আমার বিধান অনুসারে তারা বিচার না করে, না চলে, তাহলে তারা কি কাফেরুন, তারা অবাধ্য, তারা অস্বীকারী, স্রষ্টা অস্বীকারী। আবার ইনজিলবাসী যারা খ্রিস্টান ধর্মের অনুসারী তাদেরকেও বলেছেন ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ যেটা নাজিল করেছেন বাইবেলে, ইনজিলে, যেটা সঠিক যতটুকু ছিল এখনো আছে, অনেকটা কিছু বিকৃত হয়েছে, এই অনুসারে যারা চলবে না তারা ফাসিক, তারা ক্রিমিনাল, তারা অপরাধী।
কে বলছেন? আল্লাহ বলছেন। এটা বাইবেলেও আপনারা খুঁজলে পাবেন। আচ্ছা, আর কোরআনের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? ওই আয়াতটা হলো 47 নম্বর আয়াত, ইনজিলের ব্যাপারে, যেটা সূরা আল মাইদার। সূরা আল মাইদার 48 নম্বর আয়াতে কোরআনের ব্যাপারে আল্লাহ বলেছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, তুমি বিচার ফয়সালা করো তোমার জাতির মাঝে, বিমা আনজালাল্লাহ, যা নাজিল করেছেন আল্লাহ, সেন্ড ডাউন করেছেন আকাশ থেকে। সংবিধান আকাশ থেকে আসবে। আল্লাহর বিধাতার বিধানকে সংবিধান বলে, আর যেগুলো বিধাতার বিধান না আমরা লিখি, আপনারা লেখেন, মানুষ লেখে, কোরআনের ভাষায় এগুলোকে বলা হয় আহওয়া। সুম্মা জাআলনাকা আলা শারিয়াতিন মিনাল আমর, আমি তোমাকে একটা শরিয়া দিয়েছি, সংবিধান দিয়েছি, ফাত্তাবিহা, তুমি এই শরিয়া ফলো করো, ওয়ালা তাত্তাবি আহওয়া আল্লাযিনা লা ইয়ালামুন, যাদের কোনো জ্ঞান নেই তাদের আহওয়া, তাদের কুপ্রবৃত্তির আবর্জনা, কুপ্রবৃত্তিকে ফলো করো না। তো বিধাতার বিধানকে সংবিধান বলে, আর মানুষ যা লেখে এগুলো তাদের প্রবৃত্তির অনুসরণ মাত্র, মূর্খতার কারণে তারা এটা করে। আল্লাহ বলছেন, তো আমি বলছি না, কে বলছেন? বিধাতা নিজে বলছেন। মানুষ যে সংবিধান রচনা করে কেউ এটা ফলো করে না, এটা ফলো করে আমার কি হবে? পরকালে তো এটার জন্য কোনো প্রাপ্তি নেই। দুনিয়াতে যত প্রতারণা করে একবারে একদল এসে এই সংবিধান রচনা করে, কিছুদিন পরে তাদের স্বার্থের জন্য যে ধারা উপধারাটার সমস্যা হয় ওটা চেঞ্জ করে ফেলে। কিন্তু আল কোরআনের একটা বর্ণ বিসর্গ, একটা বিন্দু বিসর্গ চেঞ্জ করার কোনো ক্ষমতা আছে? নেই। বিধান তো সেটাই, সংবিধান তো সেটাই, যেটা চেঞ্জেবল না, ইউনিভার্সাল ট্রুথ, এটা চিরকাল একরকম থাকবে, ইউনিভার্সাল ল, সেটা হলো কোরআন। তো তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 104টি সংবিধান আল্লাহ তাআলা মানব জাতির জন্য নাজিল করেছেন। এগুলো ফলো না করার কারণে আজকে যত সমস্যা। দেখুন সূরা আজ-জিলজালের শেষ আয়াত, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে করবে এক অনুপরিমাণ মন্দ, চুরি, অপহরণ, আত্মসাৎ, যে কোনো পাপাচার, এক অনুপরিমাণ, এক ইলেকট্রন, নিউট্রন, প্রোটন পরিমাণ বা গড পার্টিকলস পরিমাণ, মানে একবারে সর্বনিম্ন পরিমাণ যদি কেউ কোনো অন্যায় করে, কোনো মিসিং করে, কোনো টাকা আত্মসাৎ করে, কোনো কিছু করে, ইয়ারা, এটা চলে আসবে সামনে, ডিসপ্লে হবে তার সামনে আখেরাতে সবার সামনে। আল্লাহু আকবার। আপনি এই যে সৃষ্টিকর্তার বিধান, এই বিধান যদি বাংলাদেশে আজকে চালু থাকতো, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, আজকে কারো কর্মকর্তাদের বাসা খুললেই টাকার খনি বের হয়, বিলিয়ন বিলিয়ন ডলার, কিভাবে সম্ভব? এনাতে এক অনুপরিমাণও তারা চুরি করার সাহস পেত না যদি এই আল কোরআনটা আমাদের সংবিধানটা হতো। বাংলার গরিব মানুষদের একটা টাকা খোয়া যেত না। আমি তো জানি, আমি সাক্ষী। শিশুকালে আমরা যখন মক্তবে পড়েছি, আমি আরো বলেছিলাম অনেক বক্তৃতায়, তো শিশুরা কেউ কারো কলম চুরি করে, কেউ জুতা চুরি করে, শিশুকাল তো চুরি মানে ওরা তো বুঝে না, নিয়ে যায়। এখন ধরুন জুতা হারিয়ে গেছে, আমার জুতা নেই, বা কোনো একটা ছাত্রের জুতা নেই, তো ছাত্র গিয়ে মক্তবের ওস্তাদকে বলল, হুজুর আমার জুতাটা পাচ্ছি না। তো এখন হুজুরে বলতেছে, এই শোন তোরা সবাই বল, একটা ছন্দ শিখেছে। কি ছন্দ? জুতা চুরি বাহাদুরি লাভ করলি কি, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দি। হ্যাঁ, যে জুতাটা সরিয়েছে সেও কিন্তু পড়তেছে, হাসরের দিন খাড়া হবি জুতা গলায় দিবি। দেখা গেল যে ওই ক্লাস ছুটি হওয়ার পরে কিছুক্ষণ মধ্যে জুতা ওই বাংলা ঘরে কাছারির মধ্যে জুতা হাজির। সে চিন্তা করে সর্বনাশ, কিয়ামতের ময়দানে এই জুতা গলা দিয়ে দাঁড়াতে হবে। মানে যেটাই চুরি হতো, কলম চুরি করলে কলম চুরি বাহাদুরি লাভ করলে কি, হাসরের দিন খাড়া হবি কলম গলায় দিবি। ওস্তাদ এটা কোরআন সুন্নাহ থেকেই ওই আলোকে বানিয়ে নিয়েছিলেন। তা আমরা তো আরেকজনের ক্ষেতের একটা কাঁচামরিচ ছিঁড়তে গেলেও 10 বার হাত যাইতো, 10 বার হাত ফিরাইতাম, পারতাম না, ফেরত আসতাম। আমার বাড়িতেই দুই বাগানের মাঝখানে আইলের উপরে একটা সুপারি গাছ ছিল। আমরা শিশুরা সবসময় ওই গাছের সুপারির জন্য দৌড়তাম। এই মালিকেও নিত নাই, বলতো যে এটা তো ভাই মাঝখানে, এটা তোমার। আবার এই বাগানের মালিক বলতো না, তুমি আমার ঠকাতে চাচ্ছ, মরার পরে তুমি কইবে যে আমার সুপারি দিচ্ছ, এখন তোমার নেকামলগুলি দিয়ে দাও। এই বাগানওয়ালা নিত না। কি না পারে এই বিধাতার বিধান, সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের একটা ঘটনা হয়তো অনেকে জানেন যে একজন জমিন বিক্রি করেছে। তো জমিন বিক্রি করার পরে যিনি কিনেছেন তিনি ওই জমিনে কর্ষণ করার সময় হাল চাষ করতেছেন, তো একটা স্বর্ণের কলসি বেরিয়ে আসছে, স্বর্ণ ভরা, কোটি কোটি টাকার সম্পদ। তখন এই যিনি পেলেন কলসিটা, তিনি বিক্রেতা, জমিন বিক্রেতার কাছে দৌড়লেন, ভাই আমি তো তোমার থেকে জমিন কিনেছিলাম, স্বর্ণের কলসি তো কিনি নেই, তোমার জমিনে এই কলসিটা বেরিয়ে আসছে, ভাই এটা তুমি না। সে বলল সর্বনাশ, আমি তো বিক্রি করে দিয়েছি সব সুদ্ধা, তুমি আমার পরকাল নষ্ট করবা, কিছুতেই আমি এই স্বর্ণের কলসি নিব না। এটা ভাই এরপরে মামলা হয়েছে, এ কয় তোমার, আর সে কয় না এটা আমার না তোমার, না নেওয়ার জন্য মামলা। আর আমরা হলে তো, আমরা তারা আল্লাহর এই সংবিধান বিধাতার বিধান আমরা মানি না, চলি না, ইমান এনেছি কিন্তু আমাদের জীবনে না। আমরা তো বললাম তাড়াতাড়ি কর, কেমন বোকা লোক, সাথে সাথে সংরক্ষণ করতাম না। আর তারা না নেওয়ার জন্য পরে জজের কাছে গিয়ে উপস্থিত দুইজন। মামলা কি? মামলা হলো উনি জমিন বিক্রি করেছেন, এখন ওনার জমিনে আমি কলসিটা পেয়েছি, স্বর্ণের কলসি। এখন উনি বলে যে উনি এটা জমিন বিক্রি করেছে সব শুদ্ধ, আমার তো এটা মনে শান্তি আসে না, আমি এটা নিয়ে পরকালে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো? তুমি কি বলো? সে বলে যে আমি বিক্রি করে দিয়েছি, আমি আর ভাই এসব স্বর্ণ টর্ণ আমি চিনি না, আমি পারবো না, এটা আমার না, এটা আমি নিতে পারবো না, আমি কার জিনিস নেবো? বিচারক মনে করলেন, বললেন যে তোমাদের ছেলে মেয়ে কি আছে? তোমার কি আছে? ছেলে আছে। তোমার কি আছে? মেয়ে আছে। যাও ওই ছেলের কাছে তোমার মেয়ে বিয়ে দাও, আর এই এক কলসি স্বর্ণ ওই বিয়েতে ব্যয় করো, কারণ এখন তো আগের মালিক পরের মালিক, না নেওয়ার জন্য গন্ডগোল মামলা হয়েছে, যাও এখন তাইলে আর কোনো সমস্যা নেই, বিয়ের মধ্যে ব্যয় করে দিলে দুইজনে পাইলে, দুইজনে পাইলে, বা দুইজনে তো সরাসরি নিলে না, তোমাদেরই ছেলে তোমাদের মধ্যে দিয়ে দিলে, এটা তো একটা মালিক তো অবশ্যই আছে।
এই অবস্থা হবে। আমরা তো ইসলামিক ইতিহাসে পড়েছি যে সরকারি গম, হযরত ওসমানের ব্যাপারে তো এই কাহিনী আছে যে উনি ওনার কাছে একজন টাকা চাইতে আসছে, এখন এসে ওই লোক দেখে যে উনি বসে বসে গমের ইয়ে থেকে, স্তূপ থেকে পিঁপড়া গম নিয়ে যাচ্ছে, আর উনি পিঁপড়ার মুখ থেকে গম এগুলো কেড়ে কেড়ে আনছে। দেখি কত বড় বখিল এই লোক, এই লোকের কাছে আমি কিছু পাবো, সে পিঁপড়া মুখ থেকে গম কেড়ে আনে। পরে উনি বলেন যে এটা সরকারি গম, জনগণের। এটা একটা কাহিনী। এর চেয়েও আরো সূক্ষ্ম সূক্ষ্ম আরো বাস্তব জীবন ঘনিষ্ঠ কাহিনী আছে ইসলামে, ঘটনা, বাস্তব ঘটনা আছে। তো এখন বাংলাদেশে যে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, তারা আবার নিয়ে সংরক্ষণ করতেছে যাতে এটা কেউ দেখতে না পারে, মাটির নিচে এটাকে ইয়ে করছে। মানে আছে কিছু কন মনুষ্যত্ব, মানবতা, জনকল্যাণের কি আছে? কেন নাই? স্বাধীনতা কাকে বলে? বিধাতার অধীন থাকাই স্বাধীনতা, বিধাতার বিধানের ভেতরে থাকাই স্বাধীনতা। আপনি দেশ স্বাধীন করলেন, সংবিধান নিজে লিখলেন, আহোয়া নিজের খাহেশ হবিতে যা আছে লিখলেন, তাহলে তো আপনি তো গোলাম বানালেন জাতিকে, আপনার গোলাম বানিয়ে দিলেন। ওই স্বাধীনতা। যতক্ষণ আল্লাহর বিধাতার সংবিধান আসবে না ততক্ষণ জাতি পরাধীন। তার কাছে পরাধীন যারা এটা লিখছেন, এটা পরাধীনতা। যে যার বিধান মানে সে তার পরাধীন, যে যার বিধান মানে সে তার পরাধীন, সে তার গোলাম, সে তার স্লেভ। তো এখন এই বিধান কে লিখবে? যারে দিয়ে লেখাবেন গোটা জাতি তার স্লেভ হয়ে গেল, তার হাতে পরাধীন হয়ে গেল। লাভ কি হলো? বিধান মানাই যে বান্দিগি বা ইবাদত। দেখুন এটা সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান তো আর সংবিধান রচনার কারো অধিকার নয়, ইল্লা লিল্লাহ, অধিকার শুধু আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, শুধু আল্লাহর। ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় থাকতে কয়েদিদেরকে ওয়াজ করতেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান বলো সংবিধান বলো সবকিছু দেওয়ার অধিকার কার? শুধুই আল্লাহর, আর কারো অধিকারই নাই। আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, তিনি আদেশ করছেন যে ইবাদত করবে না তিনি ছাড়া আর কারো। এখন সংবিধান বা বিধান হুকুম এটা বলার পরে বলছেন আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। তার মানে কি? যেটাকে আল্লাহ হুকুম বলছেন সেই হুকুম পালনই ইবাদত। এখানে হুকুম পালন এটা বলেন নাই যে আমার আল্লাহ তাতামাসসালু বিহুকমি গায়রিহি, তিনি আদেশ করছেন যে তার হুকুম ছাড়া অন্য কারো হুকুম মানিও না, এটা বলছেন না। তিনি বলছেন তার ছাড়া আর কারো ইবাদত করে না। মানে ওই যে আগের অংশে হুকুমের কথা বলেছেন, হুকুম পালনে তো ইবাদত, দাসত্ব।
তো এই জন্য এখন স্বাধীন বাংলাদেশ রক্ষা করবে কিসে? তার স্বাধীন সংবিধান। স্বাধীন সংবিধান কোনটি? ওই যে 104টি আকাশের সংবিধান এসেছে, বিভিন্ন জাতির কাছে এসেছে। নূহ আলাইহিস সালাম থেকে, নূহ আলাইহিস সালামের পুস্তিকা, আমাদের ভারতীয় উপমহাদেশে মনে হয় ওনাকে মনু বলা হয়, ওনার অনেক শিক্ষা কিন্তু আছে। আপনি যে কোনো ধর্মের মধ্যে কিন্তু অর্চনা, আরাধনা, ইবাদত, উপাসনা বা আপনার যে ধ্যানমগ্নতা, সূচি, পবিত্রতা, এগুলো আছে। হয়তো তারা সৃষ্টিকর্তার কিছু বিধান রহিত করে পরিবর্তন করে বিভিন্ন ধরনের সৃষ্টি পূজা ঢুকিয়ে ফেলেছে, এই জন্য তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু সকল ধর্মে জিনা ব্যভিচার ঘৃণিত, নিন্দনীয়, শাস্তিযোগ্য। সকল ধর্মে, হিন্দু ধর্ম বলেন বা ইহুদিদের ধর্ম বলেন, খ্রিস্টানদের ধর্ম বলেন, মুসলিম ধর্ম বলেন, সব ধর্মে ধর্ম সবসময় একটা সুন্দর অনুশাসন দেয় সকল ধর্মে। আমাদের শিশুকালে আমরা দেখতাম যে আমাদের পার্শ্ববর্তী হিন্দু বাড়ির মেয়েরা এই পর্যন্ত ঘোমটা টেনে দিয়ে তারা আসতেন। হিন্দু মেয়ে খুব শালীন বেশে একবারে ঘোমটা টেনে দিয়ে তারা রাস্তা বের হতেন, কত ভক্তি আসতো। আপনি ইহুদিদের মূল ধর্মের যেই ড্রেসটা আছে মেয়েদের, আপনি দেখবেন ওদেরকে দেখলে আপনি কল্পনা করতে পারবেন না যে এরা মুসলিম। একদম বোরকা, আমাদের মুসলিমা মায়েরা যেই বোরকা পরে একদম সেরকম আমেরিকায় আছে, ইহুদিদের মধ্যে আছে, এটা আছে। তো মূল আপনি বাঁচতে পারবেন না বিধাতার বিধান ছাড়া।